আজকে আমরা মূলত যে জায়গাটা সে বিতর্কটা থেকেছে সেটা হচ্ছে অপশনগুলোর তৃতীয় বা চতুর্থ অপশনে গিয়ে বলা হয়েছে যে এই প্রথম অপশনেও যদি সমাধান করা না যায়, দ্বিতীয়তে যদি করা না যায়, তৃতীয়তে গিয়ে বলা হয়েছে যে সেখানে আমরা বিচার বিভাগ থেকে, মানে ওখানে পাঁচজনের জায়গায় বিচার বিভাগ থেকে দুইজন বিচারপতিকে সদস্য করে সাতজনের মতামতের ভিত্তিতে করা। তো সেখানে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এটা না করে পরবর্তী অপশনটা পার্লামেন্টের হাতে ছেড়ে দেওয়ার জন্য। এই জায়গাটায় আমরা এটার বিরোধিতা করেছি। আমরা মনে করি যদি পার্লামেন্টের হাতে ছেড়ে দিতে হয় তখন এটাকে একটা মিসইউজ করার চেষ্টা করা হবে, মানে মনে করা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়টা ফেল করে আমরা পার্লামেন্টের হাতেই ছেড়ে দিব যে তত্ত্বাবধায়ক সরকারের পলিসিটা বা ব্যবস্থাটা কীভাবে নির্ধারণ হবে এটা পার্লামেন্ট নির্ধারণ করবে। পার্লামেন্ট যদি নির্ধারণ করে আলটিমেটলি পার্লামেন্টে যে ক্ষমতাসীন দল থাকে তার পছন্দসই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাই তৈরি হয়। এজন্য আমরা বলেছি এটা কখনোই করা যাবে না। পার্লামেন্ট তো অটোমেটিক্যালি যে কোনো বিষয়ের সমস্যার সমাধানের জন্য পার্লামেন্ট কাজ করবেই, কিন্তু এটা যদি আমরা সংবিধানে লিখে দেই বা বিধির মধ্যে সংযুক্ত করি তাহলে এটাকে একটা মিসইউজ করে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে ম্যানিপুলেট করার একটা সুযোগ তৈরি হবে। আমরা অনেকগুলো দল এটাকে সিরিয়াসলি অপোজ করেছি এবং বিএনপির কাছে আমরা অনুরোধ করেছি যে আপনারা এই জায়গায় অন্তত একমত হন, এই জায়গায় অন্তত নোট অফ ডিসেন্ট আপনারা দিয়েন না, কারণ নোট অফ ডিসেন্ট দিলে বা এই জায়গায় থাকলে তাহলে কিন্তু আমাদের ইচ্ছা নিয়ে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে আসলে মানে কার্যকর করতে চাই না সেটাই প্রমাণিত হবে। একমত হতে না পারি এবং এই ক্ষমতা হস্তান্তরের জায়গাটা যদি বিতর্কমুক্ত হয়ে আমরা সিদ্ধান্ত নিতে না পারি তাহলে গণতন্ত্র কিন্তু আবার হুমকির সম্মুখীন পড়বে, সম্মুখীন হবে, এটা আপনারা জানেন। এর আগের বারও আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যখন বাতিল করে দেওয়া হয়েছে বা আবার আগের জায়গায় দলীয় সরকারের অধীনে নির্বাচনের জায়গায় গেছে, সেখানে আবার গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে।